হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি doctor Rajat Kanti Sarkar, E N T specialist, registrar হিসেবে কর্মরত আছি জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, তেজগাঁ, ঢাকাতে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আপনার কণ্ঠ বা স্বরের পরিবর্তন, কণ্ঠের সুরক্ষা নিয়ে। আসুন আমরা কিছু জেনে নিই কি বিষয়গুলো আপনার কণ্ঠের জন্য ভালো এবং কি বিষয়গুলো আপনার কণ্ঠের জন্য বা স্বরনালীর জন্য বা স্বরতন্ত্রের জন্য ক্ষতিকর। আপনি আপনার কণ্ঠনালীর সুরক্ষায় যে কাজগুলো করতে পারেন সেগুলো হচ্ছে ঘন ঘন পানি পান করুন, অল্প অল্প করে সেই পানিটা পান করুন, এক ঢোক এক ঢোক করে, যাতে আপনার কণ্ঠনালীটা সবসময় একটা ভেজা ভেজা ভাব থাকে। আপনি আপনার কণ্ঠের সুরক্ষায় যেটা করতে পারেন সেটা হচ্ছে স্টিম ইনহেলেশন নিতে পারেন। আপনার গরম ভাব যেটাকে বলি, পানিকে জাল দেওয়ার পরে যে বাষ্পটা তৈরি হয় সেই বাষ্পটা আপনি মাঝে মাঝে নিতে পারেন। এতে আপনার কণ্ঠ, এটা আপনার কণ্ঠের জন্য বেশ ভালো। আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে। আপনি প্রচুর পরিমাণ শাকসবজি জাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে এবং আপনি যে রাতের বেলা খাবার খাচ্ছেন সেই খাবারটা আপনার ঘুমোতে যাওয়ার মাঝে যে ব্যবধান সেটা কমপক্ষে তিন থেকে চার ঘন্টা হওয়া বাঞ্ছনীয়। কারণ আপনি যদি তার এই সময়টা কমিয়ে আনেন তাহলে যেটা হবে, আপনার যে অ্যাসিডিটির একটা প্রবলেম তৈরি হতে পারে, সেই প্রবলেমটা আপনার কণ্ঠনালীতে প্রদাহ তৈরি করবে এবং এটা আপনার দীর্ঘমেয়াদী আপনার কণ্ঠনালীর জন্য ক্ষতিকর। যা যা করবেন না সেটা আপনার জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলো অ্যাভয়েড করতে পারলে আপনি খুব সহজেই আপনার কণ্ঠকে একটা সুরক্ষা দিয়ে রাখতে পারবেন। তা আসুন জেনে নিই আমরা কি কি করব না আমাদের কণ্ঠ সুরক্ষার জন্য। আপনি কখনোই উচ্চস্বরে বা ফিসফিস করে এর কোনোটাই করবেন না, দুটোই আপনার কণ্ঠের জন্য ক্ষতিকর। আপনি উচ্চস্বরে বা অট্টহাসি যেটাকে বলি সেই অট্টহাসি কখনো দিবেন না, হঠাৎ করে চিৎকার করবেন না। হ্যাঁ, ঘন ঘন গলা পরিষ্কার বা গলা খাকারি যে আমরা বলে থাকি সেটা আপনার করা যাবে না। মশলাযুক্ত খাবার, সিগারেট বা ধূমপান করার অভ্যাস বা যদি অ্যালকোহল নেওয়ার অভ্যাস থাকে সেই অভ্যাস আপনার পরিহার করতে হবে। আপনাকে দুশ্চিন্তা মুক্ত একটা জীবনযাপন করতে হবে, তাহলেই আপনার কণ্ঠ নিয়মিতভাবে ভালো থাকবে। মনে রাখবেন, আপনার কণ্ঠস্বরের পরিবর্তন যদি একটানা তিন সপ্তাহের বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একটা জরুরি ব্যাপার এবং আপনার নিকটস্থ নাক কান গলা বিশেষজ্ঞর সাথে সাথে পরামর্শ নিন, তার শরণাপন্ন হন এবং আপনার কণ্ঠের পরিস্থিতি পরীক্ষা করান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।